canada য় এবার ভয়ঙ্কর তুষারঝড়ের কবলে পড়ে বন্ধ ছিল এখানকার স্কুল ও কলেজ। আর এভাবে সারা রাত তুষারপাতের ফলে বাসা বাড়িগুলোর চারপাশ ভরে গেছে বরফের স্তরে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি প্রতিমা, চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো যেদিনের ব্লগটি শেয়ার করছি সেদিন হয়েছিল আমাদের এখানে রেকর্ড পরিমাণ snowfall. তো এইদিকে সকালে প্রায় অনেকটা পরে, ঘড়িতে এখন বাজে দুপুর বারোটার মতো। সকালের ব্রেকফাস্ট শেষে যাচ্ছি একটা যুদ্ধ জয় করতে, আর এর জন্যই নিতে হলো বাড়তি একটা প্রিপারেশন। আর এখন প্রায় মাইনাস সেভেনের মতো temperature, feels like minus fifteen. আর এই ঠান্ডার মধ্যে এখন আবার আমাদের করতে হবে স্নোগুলো পরিষ্কার। আর এই ভয়ঙ্কর তুষারপাতের কারণে এখানকার স্কুল কলেজ সব কিছুই মোটামুটি ছিল বন্ধ। আর এইদিকে আমারও আবার ডে অফ ছিল, তাই বাইরে যাওয়ার তেমন একটা তাড়না না থাকায় অনেকটাই পরে আসছি স্নোগুলো ক্লিন করতে। আর বাসার এইদিকে দেখুন, আশেপাশে সকলেরই প্রায় ড্রাইভওয়েটা ক্লিন করা মোটামুটি কমপ্লিট, বাট এখনও অনেকজনই ক্লিন করে সেরে উঠতে পারেনি। প্রায় এক ফুট উঁচু বরফের এই স্তর দেখে আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি, কোথা থেকে শুরু করব কোনো কুল কিনারায় খুঁজে পাচ্ছিলাম না। আর এই তুষারপাতের ফলে দেখুন গাড়িগুলোর কি অবস্থা হয়। তো যাই হোক, আমি এখানে গাড়িটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, আর নীল এইদিকে ড্রাইভওয়েটা ক্লিন করা শুরু করেছে। আর canada য় আসার দুই বছরের মধ্যে এবারই প্রথম দেখলাম এরকম snowfall. তুলনা করতে গেলে গত বছরের থেকে এবার হয়েছে বেশি snowfall, আর ঠান্ডাটাও তুলনামূলক অনেকটাই বেশি। আর এইদিকে তুষারের ওজন খুব বেশি না হলেও এত বেশি পরিমাণে snow ক্লিন করাটা ভীষণই কষ্টের। টানা এক রাতের snowfall এ কি একটা অবস্থা। আর ভাবুন তো, দু তিন দিন টানা যদি এরকম snowfall হতো তাহলে কি পরিস্থিতি তৈরি হতো। আর এইদিকে দিনের আলো ঠিকই উঠেছে, তবে তার মধ্যে বিন্দুমাত্র নেই তাপের ছিটে ফোঁটা। টানা এক ঘন্টার উপরে এখানে snow ক্লিন করতে করতে ঠান্ডায় মনে হচ্ছে জমে যাচ্ছি, তার মধ্যে আবার হালকা বাতাসও রয়েছে, আর এই শীতল হাওয়ার কারণেই কিন্তু ঠান্ডাটা আরও বেশি লাগে। তো যাই হোক, পুরো দমে একদম ভালোভাবে কমপ্লিট করতে পারিনি, বিকেলে আবার snowfall হবে। আর এর মধ্যে নীলেরও আবার অফিস রয়েছে, আর আমাকেও এদিকে দুপুরে রান্না বান্না করতে হবে। আর বলেছিলাম না, সব কিছু জোগাড়পাতি করে গিয়েছি snow পরিষ্কার করতে। আর এখন প্রায় দুপুর দুইটার উপরে বাজে। এদিকে snow পরিষ্কার করার কারণে পেটে আবার ভীষণ ক্ষুধা লেগেছে, তাই চট জলদি এই চিংড়ি মাছ দিয়ে এই সবজিগুলো রান্না করে নিব। আর ভেবেছিলাম আজকে যেহেতু আমার অফ ডে একটু বেশি করে রান্না করব। কিন্তু কি আর করার, সময় তো আর পেলাম না, snow পরিষ্কার করতে প্রায় অনেকটা সময় লেগেছে। তো আর কি করার, আজকে দুপুরে এ রান্না দিয়েই চালিয়ে নিব। তবে ফ্রিজে আবার আগের অনেক তরকারি রয়েছে। আর এই সবজিটা রান্না করতেও বেশি সময় লাগবে না। আর এইদিকে আমার ভাতও প্রায় হয়ে গিয়েছে, এখন নীলকে খেতে ডাকবো। আর আজকে এ পর্যন্তই।